Dirilis Ertugrul বর্তমানে সাড়া জাগানো একটি টিভি সিরিজ। মুসলিম বিশ্বে হইচই ফেলে দেওয়া এই সিরিজটি নির্মাণ করা হয়েছে তুরস্কের বিখ্যাত অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর বাবা আরতুগ্রুল গাজীর গৌরবময় জীবনের উপরে। সিরিজটি সম্প্রচারের পর তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। তবে আজ দিরিলিস আরতুগ্রুল নয়, তুলে ধরব কুরুলুশ ওসমান নামে অন্য আরেকটা বিখ্যাত সিরিজ নিয়ে। বর্তমানে সিরিজটির জনপ্রিয়তা যে কত সেটা হয়তো বলে দিতে হবে না, তাই আজকের এপিসোডে থাকছে কুরুলুশ ওসমান নিয়ে বিশেষ আয়োজন। কি এর ইতিহাস, কি তার গৌরবগাথা, সব রহস্যভেদ করব অদেখা ভুবনের এই পর্বে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। দিরিলিস আরতুগ্রুল সিরিজটি শেষ হয়ে যাওয়ার পর আরতুগ্রুলের ছেলে এবং উসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর জীবনের গল্প নিয়ে একই নির্মাতা নির্মাণ করেছেন কুরুলুশ ওসমান সিরিজটি। দিরিলিসের মতো জনপ্রিয়তা এবং দর্শকদের ভালোবাসা পেয়েছে এই সিরিজটিও। অনেকগুলো ভাষায় ডাবিং করে সম্প্রচারিত হয়ে গেছে ইতিমধ্যে। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন সে বীর সেনা কুরুলুশ ওসমান সিরিজটি নিয়ে। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান গাজী। বারোশো নিরানব্বই সালে তার হাত ধরে যাত্রা শুরু করা অটোমান সাম্রাজ্যের সূর্য প্রায় সাতশো বছর উনিশশো বাইশ সালে সুলতানি শাসন শেষ হওয়ার মাধ্যমে অস্ত যায়। ওসমান গাজী ছিলেন বীর সেনা আরতুগ্রুল গাজীর ছেলে। আরতুগ্রুল গাজী ছিলেন এমন একজন সেনা যিনি নিজের সাহসিকতা আর বীরত্বের মাধ্যমে শূন্য থেকে উঠে এসেছেন। সেলজুক সুলতান আলাউদ্দিনের ঘনিষ্ঠ সহচর ও সেনানায়কের পরিণত হয়েছিলেন। বাইজেন্টাইনদের হাত থেকে সীমান্তে সেলজুক সাম্রাজ্যকে রক্ষা করাই ছিল আরতুগ্রুলের মূল দায়িত্ব। জীবনের শেষ দিন পর্যন্ত এ দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যান তিনি। বারোশো আটাশি সালে মৃত্যুবরণ করেন আরতুগ্রুল।
তার মৃত্যুর পর গরিষ্ঠ দায়িত্ব বর্তায় আমাদের এই ওসমান গাজীর হাতে। বাবা আরতুগ্রুল গাজীর সাথে মানসিক দিক থেকে ওসমান গাজীর একটা বড় পার্থক্য ছিল। আরতুগ্রুল নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করলেও কখনো আশেপাশের এলাকার জয়ের দিকে নজর দেননি। অন্যদিকে গোত্র প্রধানের দায়িত্ব নিয়ে ওসমান দেখতে পেলেন যে আশেপাশের অন্যান্য গোত্রপ্রধানরা তাদের এলাকা বিস্তারে সচেষ্ট হয়ে উঠেছে। এসব দেখে তিনি নিজেও তার এলাকায় পরিধি বাড়ানোর প্রস্তুতি নিতে থাকলেন। মোঙ্গল সাম্রাজ্যের কর পাঠানো বন্ধ করে তিনি স্বাধীনতা ঘোষণা করে দিলেন। তেরোশো সাল থেকে বিভিন্ন অঞ্চলে জয় করতে শুরু করে ওসমান গাজীর নেতৃত্বাধীন বাহিনী। বর্তমানে তুরস্কের আশেপাশে বিরাট অঞ্চল জুড়ে গুরুত্বপূর্ণ দুর্গ ও নগর নিজেদের দখলে নিয়ে নেয় উসমান বাহিনী। নবগঠিত অটোমান সাম্রাজ্যের রাজধানী হিসেবে বেছে নেওয়া হয় ইয়েনে শাহিরকে। সেনা নায়ক হিসেবে ওসমান গাজী ছিলেন প্রচণ্ড ধুরন্ধর ও বুদ্ধিমান। গায়ের জোর যে সব জায়গায় খাটবে না, এটা তিনি খুব ভালোভাবেই জানতেন। কোথায় হয়তো খাবার পৌঁছানোর ব্যবস্থা বন্ধ করে দিয়ে সেই শহর দখল করেছেন, কোথাও বা রাতের আধারে চোরা গুপ্তা হামলা চালিয়েছেন, আবার কোথাও দিনের আলোতে বাহিনী নিয়ে গিয়ে দখল করেছেন। ধীরে ধীরে বিস্তীর্ণ এলাকা তার দখলে এসেছে। বয়সজনিত নানা অসুস্থতার কারণে ধীরে ধীরে অক্ষম হয়ে পড়েছিলেন ওসমান গাজী। বাহাত্তর বছর বয়স পর্যন্ত শাসন কাজ চালানোর পর নিজের ছেলে ওরহান গাজীর হাতে দায়িত্ব সঁপে দিয়ে তিনি অবসরে গিয়েছিলেন। মৃত্যুর আগে তিনি ছেলেকে উপদেশ দিয়ে গিয়েছিলেন ন্যায়ের পথে থাকতে, সৎ হয়ে চলতে, মহানবীর প্রচারিত আইনকে চারিদিকে ছড়িয়ে দিতে।